এখানে নদীর সব ধরনের মাছ পাওয়া যায়।
শাহিন ভাই, এই যে let's go ভাই।
এটা এখনো মাছ
আলহামদুলিল্লাহ যা পাইছি, তাই না? আজকে আমি চলে আসছি ইলিশের বাড়ি চাঁদপুরে। যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে বেড়িবাঁধের ওপরে। আর বেড়িবাঁধের ওপর থেকে এই পাশে নদীটা দেখা যাচ্ছে। আর এই বেড়িবাঁধের রাস্তাটা খুব সুন্দর, পিচ ঢালা একটা রাস্তা। যাব আমিরাবাদ নামে একটা মাছের বাজার আছে, যেখানে নদীর মাছ ইলিশও পাওয়া যায় এবং বিভিন্ন জাতের মাছও পাওয়া যায়। তো ইচ্ছে আছে আমিরাবাদ বাজারে যাব, ওইখানে কি ডাকে মাছ ওঠে। তো আমরা ওইগুলো আজকে চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য। আর আমার সাথে আজকে এই ক্যামেরার পিছনে আমাকে হেল্প করতেছে শাহিন ভাই। আর এই শাহিন ভাই আমার খুব কাছের মানুষ, আপনারা অন্যান্য ভিডিওতে আমার শাহিন ভাই দেখছেন। তো এই শাহিন ভাইকে নিয়ে আজকে যাচ্ছি আমি মাছ দেখার জন্য। আর ইচ্ছে হচ্ছে মাছের ডাকে মাছ যদি পাই কিনবো। এখান থেকে একটা অটো ঠিক করছি, ওই যে অটোওয়ালা ভাই সে হাই। <laughs> তো এই অটোটা নিয়ে আমরা যাব। রাস্তা হচ্ছে পিচ ঢালা রাস্তা, চলেন। চলে আসছি আমি আড়তে, মানে নদীর পাড়ে আর কি আড়তটা। আরো আধা ঘন্টা এক ঘন্টা পরে আড়তে মাছ আসবে, আর এইখান থেকেই ডাকে মাছ ওঠায়। সুন্দর না জায়গাটা? অনেক সুন্দর একটা জায়গা। আর এই নৌকাগুলো দিয়ে মাছ নিয়ে আসবে। এখনো হাট বসে নাই, এই যে সবাই অপেক্ষা করতেছে। এখানে একটা ছোট ঘাট আছে, লঞ্চ ঘাট। যেহেতু মাছের আড়ত এখনো জমে নাই, এই লঞ্চ ঘাটটাতে চলে আসছি। এই লঞ্চ ঘাটটার নাম কি জানি না, এই ঘাটটার নাম কি? আমিরাবাদ ঘাট। এখান থেকে লঞ্চ যায়? এখান থেকে কই যায় লঞ্চ?
চাঁদপুর
নারায়ণগঞ্জ যায়, চাঁদপুর যায়।
থেকে নারায়ণগঞ্জ,
নারায়ণগঞ্জ, চাঁদপুর। কয়টা লঞ্চ আসে এখানে?
এখানে আসে অনেকগুলো আসে।
এটা কি চাঁদপুর থেকে যাওয়ার সময় এখানে ধরে?
চাঁদপুর থেকে যাওয়ার সময়, নারায়ণগঞ্জ থেকে আসার সময়, অর্থাৎ চাঁদপুর টু নারায়ণগঞ্জ লঞ্চ।
তাহলে রোডটা কোন দিকে? রোডটা কোন দিকের? ওই যে ওই দিক দিয়ে,
গেলে এদিকে আর নারায়ণগঞ্জ গেলে এদিকে।
ও ওই দিক থেকে এদিকে ঢুকে ঢুকে আবার ফেরত যায় এদিকে।
এই তো লঞ্চটা, এই তো একটা কিছুক্ষণ আগে একটা গেল, এদিক দিয়ে ঢুইকা আবার এটা গিয়ে এদিক দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ও এদিক দিয়েও বেরিয়ে যাওয়া যায়।
হ্যাঁ, বেরিয়ে যায়। এটা নারায়ণগঞ্জ, এদিকে যায় মতলব, এদিকে আর যায় না।
এদিকে কোন দিকে যায়? এদিকে যায় না।
না,
ও বুঝতে পারছি, মানে ওই দিক থেকে আসে, চাঁদপুরের থেকে আইসা এনে ঢুকে ঢুকে এদিক দিয়ে বেরিয়ে যায়, আবার
এটা একটা গার্ড স্টপে, সেখান থেকে প্যাসেঞ্জার নিয়ে আবার
নারায়ণগঞ্জের দিকে চলে যায়।
কি কি মাছ পাওয়া যায়?
এখানে নদীর সব ধরনের মাছ পাওয়া যায়, আর মাছ, ইলিশ মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, আরো অনেক নদীতে যে মাছ সব মাছই এখানে উঠে এবং দূর দূরান্ত থেকে অনেকেই এখানে মাছ কিনতে আসে।
সব ধরনের মাছ পাওয়া যায়। নদীতে তো ভাই অনেক পানি জমছে, অনেক পানি বাড়ছে, তাই না? ঘাটে ডাক শুরু হয়ে গেছে, প্রচুর মানুষ। ইলিশ মাছ লন।
দাম চাইলে 2200, আর যদি যা আনছি কোনো মূলামূলি নেই, একদমই 1800।
ইলিশ কয়টা পাইলাম তাইলে এখানে? তিনটা। সবজি তো 1 কেজির উপরে হইব, তাই না?
ভাই এটা কত দূর হইব?
কেজি 1.5 কেজি।
1.5 কেজি হইব। আর হচ্ছে এই চিংড়িগুলা না, সব মিলে কত গেল আমার এখানে?
জি, আমরা মানে মাছ কিনে তো 650 টাকা কিনে
13,650, মানে ইয়া সহ,
13,650
আর
কমিশন সহ।
কমিশন সহ। আলহামদুলিল্লাহ যা পাইছি, তাই না?
পদ্মার পিওর ইলিশ,
পদ্মার পিওর ইলিশ আর হচ্ছে পিওর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, নদীর থেকে মাত্র, নদীর সাথে বাজার।
এটা হইব কয় কেজি হইব এটা?
1 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি, 1.5 কেজি।
যাক, এটারে বলে তো রাজা ইলিশ নাকি? রাজা ইলিশ বলে,
এটা হলো মহারাজা।
মহারাজা। যাক, তিনটা সাইজ পাইছে, আর বাকিগুলো ছোট ছোট, তাই না?
এই সেলুন, এই যে রিটা মাছ।
তবে এই রিটা মাছ কিন্তু ভাই আমি প্রথম নিতেছি, একবারে জ্যান্ত রিটা মাছ, তাই না?
জি, এটা তো
এটা একটা আইন মাছের মতো মনে হয়, তাই না?
জি,
রিটা মাছ, ওহ জেতা মাছ ধরার মজা আলাদা। এই যায় না,
আর 1700 দেন না, কথা কই না, বেটা 500 টাকা কমে নিয়েছেন।
আমি কিন্তু রিটা মাছ খাই নাই কখনো। ভাই এটা কি মাছ?
আপনি যেটা মাছ 3000 টাকা কেজি ছিল, শিলন অরিজিনাল শিলন মাছ।
এটা কি মাছ? যাক আলহামদুলিল্লাহ।
রিটা, রিটা, ওই যে বড় রিটাটা হাতে নেন আলিম ভাই, চমৎকার রিটা।
হ্যাঁ হ্যাঁ, এটা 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 শাহিন ভাই, এই যে
এই যে রিটা এখনো মাছ, জীবিত মাছ। আরে হায় রে, আলিম ভাই, আলিম ভাই তো কইছে 1 ঘন্টা আতাইবেন আপনি মাছ, কেন মাছ হয়ে আতাই
এই জন্ম সনদ সহ নিছি চাঁদপুরের।
এই রাজার সাথে এগুলো হচ্ছে, তাই না?
রাজার সাথে এগুলা উজির নাজির।
ওই মাছের একটা রে।